আসসালামু আলাইকুম। জার্মানিতে একটি বিখ্যাত ব্যাংকে একদল ডাকাত ঢুকে এবং ডাকাত দল ঢুকেই প্রথমেই বলে যে এখান থেকে যদি টাকা যায় সেটা যাবে সরকারের, অর্থাৎ সরকারের ক্ষতি হবে, কিন্তু আপনার জীবনে যদি কোনো ক্ষতি হয় সেটা কিন্তু হবে শুধুমাত্র আপনার। তাই আপনারা যেই পদক্ষেপটা গ্রহণ করতে চান সেটা খুব জেনে বুঝে গ্রহণ করুন। তখন প্রত্যেকটা মানুষই মাথা নিচু করে মেঝেতে শুয়ে পড়ে। আসলে এই কনসেপ্টটাকে বলা হয় কি জানেন? Mind changing concept. অর্থাৎ আপনি মানুষের ব্রেনটাকে আপনার প্রয়োজন অনুসারে বিপদের মুহূর্তে ব্যবহার করতে পারবেন। তো যখন প্রত্যেকটা মানুষই মেঝেতে শুয়ে পড়ে তখন একজন মহিলার অসাবধানতা বশতই তার কাপড়টা একটু ওপরের দিকে উঠে যায়। তখন ডাকাতের সর্দার যে রয়েছে সে চিৎকার করে বলে যে আপনার কাপড়টা ঠিক করুন। এই কনসেপ্টটাকে কি বলে জানেন? Being professional. অর্থাৎ আপনি যেই কাজের জন্য ওইখানে এসেছেন আপনি শুধুমাত্র সেই কাজটাই করবেন। যতই প্রলোভন আসুক বা যাই আসুক না কেন আপনার মাইন্ড কোনোভাবে যাতে চেঞ্জ না হয়। তো ডাকাত দল রীতিমতো ব্যাংকটা লুট করে চলে গেল এবং তাদের আস্তানায় ফেরার পরে যে ছোট্ট ডাকাত, মানে ডাকাত দলের মধ্যে আর কি খুব অল্প দিন ধরে ঢুকেছে, সে মোটামুটি এমবিএ করা ছিল। তো সে ডাকাত দলের সর্দারকে বলছিল, ডাকাত দলের সর্দার ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা করেছে। তো ডাকাত দলের সর্দারকে সে বলল, সর্দার চলেন আমরা টাকাগুলো গুনে নেই যে আমরা কত টাকা লুট করতে পেরেছি। তখন ডাকাত দলের সর্দার বলল, এত কষ্ট করে টাকা গোনার কোনো প্রয়োজন নাই, একটু পরে নিউজ চ্যানেলগুলো বলেই দিবে আমরা কত টাকা ওইখান থেকে লুট করে নিয়ে এসেছি। আসলে এটাকে বলা হয় এক্সপেরিয়েন্স। ডাকাত দল ব্যাংক থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে ব্যাংকের এক কর্মচারী ম্যানেজারের রুমে যায় এবং গিয়ে বলে, স্যার ওরা এখনো বেশি দূরে যেতে পারে নাই, আমরা যদি পুলিশকে খবর দিই তাহলে দ্রুতই ডাকাত সর্দারকে ধরে ফেলা যাবে। তখন ম্যানেজার সে কর্মচারীকে থামিয়ে দেয় এবং বলে, আমাদের উচিত ওদেরকে যেতে দেওয়া, কারণ ওরা তো বিশ মিলিয়ন টাকা নিয়ে গিয়েছে। আমরা যে ব্যাংকে সত্তর মিলিয়ন টাকায় গরমিল করেছি এই জিনিসটাই ডাকাতির মধ্যে দিয়ে ছড়িয়ে দেওয়া যাবে। এই জিনিসটাকে কি বলা হয় জানেন? বিপদের সময় বুদ্ধি খাটিয়ে সেই জিনিসটাকে নিজের সুবিধা অনুযায়ী ব্যবহার করা। কিছুক্ষণ পরে টিভি চ্যানেলের রিপোর্ট আসলো যে ব্যাংক থেকে একশো মিলিয়ন টাকা লুট হয়ে গিয়েছে। ডাকাত দলের সর্দার তো রীতিমতো মাথায় হাত, তারা সবাই মিলে টাকা গুনেও কোনোভাবে বিশ মিলিয়নের ঊর্ধ্বে টাকা উঠাইতে পারে না। ডাকাত দলের সর্দার রেগে মেগে আগুন হয়ে গেল যে আমরা এত কষ্ট করে জীবনে ঝুঁকি নিয়ে রিস্ক নিয়ে আমরা মাত্র বিশ মিলিয়ন টাকা চুরি করতে পারলাম, আর এদিকে ওইখানে ঘরের মধ্যে এসি রুমের মধ্যে বসে ম্যানেজার এক কলমের খোঁচাতেই আশি মিলিয়ন টাকা পুরোপুরি এদিক সেদিক করে ফেলে দিল। তখন ডাকাত দলের সর্দার রেগে গিয়ে বললেন, চুরি বিদ্যা করার চেয়ে আসলে পড়াশোনা করলে মনে হয় জীবনে অনেক ভালো কিছু করতে পারতাম। এটাকে কি বলা হয় জানেন? যে বুদ্ধির চেয়ে বিদ্যা বড়। আসলে অনেক সময় যে সবসময় উপস্থিত বুদ্ধির মাধ্যমে যে আপনি এগিয়ে যেতে পারবেন বিষয়টা কিন্তু ঠিক এরকমও না। পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু পড়াশোনাটা করারও কিছু আপনার কাজ রয়েছে। আপনি শুধু পড়াশোনা করছেন এটা কোনো কাজে লাগবে না এরকম তো না। সেটা ব্যবহার করা বা সেটা ইমপ্লিমেন্ট করার পারফেক্ট জায়গা কিন্তু আপনার লাগবে। তা প্রত্যেকেই চুরিবিদ্যা শেখার চেয়ে বিদ্যা শিখে, ভালো কাজে লাগবে। আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই মন্তব্যের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।